এখন দেখো ভাইয়া টাইপ 3 হইতেছে আমাদের ভেক্টরের মান। আমরা ফার্স্টে কনসেপ্ট বুঝবো, তারপর একটা প্রবলেম সলভ করব, দেন আমাদের কনসেপ্টটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো খেয়াল করে দেখো টাইপ 3 ভেক্টরের মান খুব ইম্পর্টেন্ট একটা টাইপ, এটা না জানলে ভেক্টর চ্যাপ্টার একেবারেই পারবা না। কিভাবে বের করে একটু বলে রাখি। কোনো একটা বিন্দু যদি আমরা জানি, ওই বিন্দুটার অবস্থান ভেক্টর কিভাবে বের করতে হয় সেটা আমরা বুঝে গেছি, তাই না? আমরা আগের নিয়মে মানে আগের টাইপ দুইটাতে দেখছি। এখন কোন একটা বিন্দু আমি আঁকি, এটা আমরা স্থানাঙ্ক ব্যবস্থার সাহায্যে বোঝানোর ট্রাই করি। একটা স্থানাঙ্ক ব্যবস্থা, দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, এটা হইতেছে আমাদের এক্স অ্যাক্সিস, এটা হইতেছে আমাদের ওয়াই অ্যাক্সিস, এক্স অক্ষ ওয়াই অক্ষ, ঠিক আছে? এখন এটা হইতেছে মূল বিন্দু। আমরা এই স্থানাঙ্ক ব্যবস্থা একটা বিন্দু নিই, বিন্দুটা হচ্ছে পি বিন্দু, যেটার স্থানাঙ্ক হচ্ছে 4 আর 3। তাহলে আমরা বলতে পারি এক্স অক্ষ বরাবর হচ্ছে 4 একক, 1 2 3 4, আর ওয়াই অক্ষ বরাবর 3 একক, 1 2 3। এই যে, এই যে এটা, এই যে এটা, তাই তো? এক্স অক্ষ বরাবর 4 একক, ওয়াই অক্ষ বরাবর 3 একক, এটা হইতেছে আমার পি বিন্দু। তাহলে আমি পি বিন্দুর অবস্থান ভেক্টরটা কি লিখতে পারবো? Vector P is equal to লিখতে পারবো না, এটাকে ওপি দ্বারা লিখি, তাই না? ওপি দ্বারা লিখি বা পি লিখলেও কোনো সমস্যা নাই। ওপি ভেক্টরটা হইতেছে 4 I hat plus 3 J hat, এটা নিয়ে আমাদের কারো কোনো কনফিউশন নাই। তো এখন এই যে পি ভেক্টর বা ওপি ভেক্টর, এটাকে যদি আমি পি ভেক্টরই লিখতাম তাহলে কি হইতো? এটার মান কিভাবে বের করতে হয়, তাই তো? এটার মান কিভাবে বের করতে হয়, একটা সুন্দর ফর্মুলা আছে কিভাবে মান বের করতে হয়। তার আগে আমি ফর্মুলা দেখানোর আগে আমি একটু বলে রাখি যে কিভাবে আসলো বিষয়টা কি। এখন দেখো তো পি ভেক্টর বা ওপি ভেক্টরটা কি মূল বিন্দুর সাপেক্ষে যে ভেক্টরটা, মানে এই যে এই রেখাটা আমরা বলতে পারি, এই যে রেখাটা, এই যে হচ্ছে ভেক্টরের দিক, ও হচ্ছে মূল বিন্দু, এই যে হচ্ছে পি বিন্দু, ও থেকে পি এর দিক, এই যে এই রেখাংশটা এতটুকু, এই যে এতটুকু, এতটুকুই কি আমাদের ওপি ভেক্টর, বুঝতেছি? এতটুকুই হইতেছে আমাদের ওপি ভেক্টর বা পি ভেক্টর। তো এখন এই যে রেখাংশ, এই রেখাংশের দৈর্ঘ্যটাই হইতেছে পি ভেক্টরের মান। আমার কথাটা একবার বুঝো যে এই যে যে ভেক্টরটা প্রকাশ করলাম একটা রেখাংশ দ্বারা, তো এই রেখাংশের দৈর্ঘ্যই হইতেছে পি ভেক্টরের মান। কোন একটা ভেক্টরকে যেই রেখাংশ দ্বারা প্রকাশ করা হবে সেই রেখাংশের দৈর্ঘ্যই হবে ওই ভেক্টরের মান। Is it clear?
আশা করবো আমরা বুঝতে পারছি। আর এই যে রেখাংশের মানটা কিভাবে বের করবা তুমি? তুমি পি বিন্দুটা দেখতেছো 4 3, আদি বিন্দু জানো কত? 0 0, তো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব পি যে রেখাংশ, ওপি যে রেখাংশ, এই রেখাংশের দৈর্ঘ্য কি হবে? ও থেকে পি বিন্দুর দূরত্ব। এটা কি নিয়ে আপত্তি আছে? কোনো আপত্তি নেই। ও থেকে পি বিন্দুর দূরত্বই হইতেছে ওপি রেখাংশের মান, আর ওপি রেখাংশের মানটাই কি? পি ভেক্টরের দৈর্ঘ্য। তার মানে আমি বলতে পারি যে পি ভেক্টরের দৈর্ঘ্য, সরি পি ভেক্টরের মান, তো পি ভেক্টরের মান কি হবে? ওপি রেখাংশের দৈর্ঘ্য, ও বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব। তাহলে ও বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব বের করার একটা ফর্মুলা আছে না? দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের যে ফর্মুলা, সেটাই কি? পি ভেক্টরের মান। আমরা বুঝতে পারছি এবার? খেয়াল করো, তাহলে আমি কিভাবে বের করব? দেখো তো ও থেকে পি এর দূরত্ব কিভাবে বের করে? একটা বিন্দু থেকে আরেক বিন্দুর দূরত্ব রুট ওভার, ফর্মুলা মনে আছে? 4 minus 0, 4 minus 0 square plus 3 0, 3 minus 0 square. বুঝতে পারছো? এটাই হচ্ছে পি ভেক্টরের মান। পি ভেক্টরের মানকে কি দ্বারা প্রকাশ করে? Modulus of P, modulus of vector P. এটাই হইতেছে পি ভেক্টরের মান। কিভাবে আসলো? বিন্দু থেকে বিন্দুর দূরত্ব, ঠিক আছে? বিন্দু থেকে বিন্দুর দূরত্ব মনে আছে? Root over x2 minus x1 square plus y2 minus y1 square. বিন্দু থেকে বিন্দুর দূরত্ব, এখান থেকে আসলে এই বিষয়টা পি ভেক্টরের মান। তাহলে পি ভেক্টরের মান কত হবে? ক্যালকুলেশন করে দেখো, 4 square plus 3 square, root over 4 square plus 3 square is equal to কত? Root over 25, root over 25 means 5। একক লিখতে ভুল করা যাবে না। মান কত? 5 একক। কার মান? পি ভেক্টরের মান। পিও লিখতে পারো অথবা মডুলাস অফ ভেক্টর পি এভাবেও লিখতে পারো, যেটা লিখতে চাও। এটাও লেখা যায়, এটাও লেখা যায়, ঠিক আছে? তো এখন ফর্মুলাটা আমরা কিভাবে নামাইতে পারি বা কিভাবে লিখতে পারি? আমরা ধরে নিই একটা ভেক্টর যদি এরকম হয়, ভেক্টর পি, এই ভেক্টরটাকে যদি আমি এভাবে ডিনোট করি, P x I hat plus P y j hat, তাহলে ভেক্টরের মান কি হবে? Modulus of P. তাহলে মডুলাস অফ পি কে কি লিখতে পারবো? রুট ওভার বিন্দু থেকে বিন্দুর দূরত্ব নির্ণয়ের যে ফর্মুলাটা ছিল ওইটাই, ওটা অ্যাপ্লাই করলে এখানে আসে P x minus 0 square plus P Y minus zero square. তো এইখান থেকে অ্যাকচুয়ালি 0 0 সবসময় আমার অবস্থান ভেক্টর বের করতে গেলে এরকম 0 0 থাকে, তাহলে আমি একবারে লিখে ফেলতে পারি না P X square plus P Y square, I হ্যাটের সহগের square plus J হ্যাটের সহগের square, উপরে রুট ওভার। এটাই হইতেছে আমাদের ফর্মুলা, তাই না? ভেক্টরের মান নির্ণয়ের ফর্মুলা। তো এখন আমি দ্বিমাত্রিকের জন্য দেখাইছি, ত্রিমাত্রিকের জন্য তোমরা বের করে ফেলতে পারবা না। খেয়াল করো তো, যদি ভেক্টরটা এরকম হইতো, মনে করো এম ভেক্টর, এম ভেক্টরে এই যেইভাবে প্রকাশ করতাম M X I hat plus M Y J hat plus M Z K hat, এভাবে যদি লিখতাম তখন কি হইতো, এম ভেক্টরের মান modulus of vector M is equal to কি লিখতে পারতাম, root over M X M X minus zero square plus M Y minus zero square plus M Z minus zero square. যেহেতু অবস্থান ভেক্টরের সাপেক্ষে, মানে সরি মূল বিন্দুর সাপেক্ষেই বের করে অবস্থান ভেক্টর, তাহলে এভাবেই লেখা যায়, সবসময় 0 0 থাকবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি না M X square plus M Y square plus M Z square, এটাই কি আমাদের ফর্মুলা, ঠিক আছে? কিভাবে ফর্মুলা আসলো সেটা আমি একটু ফিল করাই দিলাম তোমাদেরকে, যে এই যে আমরা ফর্মুলাটা বইয়ের মধ্যে দেখি, এই ফর্মুলাটা আসলে কোথা থেকে আসলো। জাস্ট ফর্মুলাটা যারা জানে, মুখস্থ করছে, তারাও এই ফর্মুলা দিয়ে ম্যাথ করতে পারবে। আবার যারা এই বেসিক বুঝে বুঝে করছে যে কোথা থেকে আসলো, তারাও করতে পারবে, তাই তো? রেজাল্ট তো তাহলে একই হইলো, তাই না? তোমরা চিন্তা করতেছো তাহলে রেজাল্ট তো একই হইলো, আমি মুখস্থ করে গেলেও যা, এই জিনিসটা বুঝলেও কি তাই, ফর্মুলা আসবে, ফর্মুলা দিয়ে ম্যাথ করে ফেলবো। কিন্তু তুমি কোথায় যে ধরা খাবা জানো? আমরা এখানে একটা প্রবলেম করবো, ওই প্রবলেমটা সলভ করতে যেয়ে তুমি ধরা খাবা। খেয়াল করে দেখো তো, ভেক্টরের মান এই টাইপ থেকে আমি একটা প্রবলেম করাইতেছি। একটা ভেক্টর দেওয়া আছে A, 4 I hat, 2 J hat, 8 K hat. বলছে এক্স ওয়াই সমতলে এই ভেক্টরের দৈর্ঘ্য, ওয়াই জেড সমতলে দৈর্ঘ্য, জেড এক্স সমতলে দৈর্ঘ্য। এখন তুমি যদি আমি যে কনসেপ্টটা বুঝালাম এটা যদি না জানো বা না জানতা, সেক্ষেত্রে এটা অ্যান্সার করতে পারতা না, বাট এখন তুমি পারবা। কিভাবে পারবা খেয়াল করো তো, একটু চিন্তা করো, নিজেরা চিন্তা করলেই পারবা। এক্স ওয়াই সমতলে যখন দৈর্ঘ্য বের করব, আমি জাস্ট কতটুকু নিয়ে কাজ করব, জাস্ট এইটুকু। আমি কে হ্যাটটা বাদ দিয়ে দিব যখন এক্স ওয়াই নিয়ে কাজ করব। আবার যখন তুমি ওয়াই জেড নিয়ে কাজ করবা তখন তুমি এক্স এর এটা বের বাদ দিয়ে দিবা, আই হ্যাটের সহগ বাদ দিয়ে দিবা। আবার যখন তুমি জেড এক্স নিয়ে কাজ করবা, জেড এক্স নিয়ে কাজ করলে তুমি জে হ্যাট এটা বাদ দিয়ে দিবা, ঠিক আছে? বুঝতে পারছো? তো আমি এক্স ওয়াই নিয়ে যেহেতু কাজ করতেছি, আমি বাদ দিব কোনটা বলো দেখি। এক্স ওয়াই নিয়ে কাজ করলে আমি বাদ দিব কে হ্যাটের সহগ। তো কে হ্যাটের সহগ বাদ দিয়ে আমি যদি করি, আমার ভেক্টরটা থাকে কি, vector A is equal to 4 I hat plus 2 J hat. Just এইটুকু নিয়ে আমি কাজ করব। আমি শুধু ক নাম্বারটা করে দিব, খ আর গ তোমরা নিজেরা করবা। A is equal to 4 I hat plus 2 J hat. এখন এক্স ওয়াই সমতলের দৈর্ঘ্য মানে কি? এক্স ওয়াই সমতলের দৈর্ঘ্য মানেই হইতেছে ভাইয়া এই যে এইটুকুর মান, এই ভেক্টরটা যে প্রকাশ করছি, এক্স ওয়াই সমতলে যে ভেক্টরটা প্রকাশ করছি I hat J hat এইটুকু দিয়ে, এইটার মানই কি এক্স ওয়াই সমতলে দৈর্ঘ্য। তো মান বের করবো কিভাবে ভাইয়া খেয়াল করো, এই যে modulus of A, vector A is equal to কি 4 স্কয়ার প্লাস 2 স্কয়ার, I হ্যাটের সহগের স্কয়ার প্লাস জে হ্যাটের সহগের স্কয়ার। তাহলে এখান থেকে কি লিখতে পারি, 4 স্কয়ার 16, 2 স্কয়ার 4, তাহলে রুট ওভার 20, রুট ওভার 20 মানে কি, রুট ওভার 20 মানে হইতেছে 5, সরি 2 রুট 5, তাই না? এটাকে লিখতে পারি 2 রুট 5 একক, তাই তো? 2 রুট 5 একক, যেহেতু দৈর্ঘ্য বলছে দৈর্ঘ্যের একটা একক থাকবে, তো এই জন্য আমরা 2 রুট 5 একক লিখে দিলাম। এটাই হইতেছে আমাদের অ্যান্সার। তো এখন আমি ক নাম্বারটা যেই প্রসিডিউরে করছি, খ আর গ সেম প্রসিডিউরে আমি করে দিতে পারি, বাট আমি করে দিব না, তোমরা নিজেরা এটা করে রেখে দিবা, তাহলে তোমাদের বিষয়টা মনে থাকবে। তো আশা করব ভেক্টরের মান এই টপিকটা আমাদের ক্লিয়ার, কনসেপ্ট ক্লিয়ার, প্র্যাকটিস করছি, যে কোনো প্রবলেমই যদি এখান থেকে আসে আমরা অ্যান্সার করতে পারবো, অবশ্যই পারবো, ঠিক আছে?